হ্যালো বন্ধুরা, আমি মাম্পি। আমার নতুন একটি রান্নার ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজ করে দেখাবো lau দিয়ে মুসুর ডাল। এই অস্বস্তিকর গরমের মধ্যে বেশি তেল ঝাল মশলা দিয়ে মাছ মাংসকে আজ দূরে সরিয়ে রেখে আজ তোমাদের সাথে শেয়ার করব এই lau দিয়ে পাতলা মুসুর ডাল। lau, ঝিঙে এই সমস্ত সবজিগুলো এমনি স্বাস্থ্যের জন্য খুবই ভালো, এগুলো পেট ঠান্ডা করে। তাই সুস্বাদু এই lau dal যদি খাবারের মেনুতে থাকে তাহলে কিন্তু একটু তৃপ্তি করে ভাত খাওয়া যায়। তাহলে চলো বন্ধুরা, আমি কিভাবে এই সুস্বাদু lau dal তৈরি করে ফেলছি সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করে ফেলি।
আজকে রান্নার জন্য যে উপকরণগুলো লাগছে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে আমি lau কেটে রেখেছি, লাউগুলোকে আমি এরকম ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখেছি। এদিকে আমি dal নিয়ে নিয়েছি, মুসুর ডাল। এখানে আছে নুন, চিনি, হলুদ, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আর আছে ধনে পাতা। আর আজকেই রান্না করতে আমাদের সর্ষের তেল লাগবে। তাহলে এই হচ্ছে আজকে রান্নার উপকরণ।
রান্নাটা শুরু করার আগে প্রথমে আমাদের ডালটাকে ভালো করে একটু ধুয়ে নিতে হবে। তার জন্য আমি একটা বাটির মধ্যে ডালটাকে ঢেলে নিলাম আর তারপর এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা জল। তারপর হাত দিয়ে একটু ভালো করে চটকে চটকে ডালগুলোকে একটু ধুয়ে নিতে হবে। ডালের মধ্যে কিন্তু বেশ নোংরা থাকে, তাই ডালটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে 2 থেকে 3 বার, ততক্ষণ না ডালের জলটা পরিষ্কার হয়ে আসছে। তারপর দেখো আমি ডালটা কিন্তু খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ডালটাকে সাইডে সরিয়ে রেখে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দেবো আর তার মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পরিষ্কার জল। এরপরে এই জলের মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা ডালটা। তারপর ডালের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। তারপর খুন্তি দিয়ে খুব ভালো করে জলের সাথে নুন আর হলুদটাকে মিশিয়ে নিয়ে ডালটাকে এবার সেদ্ধ করতে বসিয়ে দেবো। ডালটা সেদ্ধ করতে বসিয়ে দেওয়ার 4-5 মিনিট পর দেখবে ডালের মধ্যে এরকম একটা ফেনা ফেনা জলের উপরে ভেসে উঠেছে। যতটা পারবে এগুলো হাতা দিয়ে ফেনাগুলোকে ফেলে দেবে, এগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না। এরপর আবার ডালটাকে সেদ্ধ করে নেব। মুসুর ডাল সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, তাই কিছুক্ষণ পর দেখবে ডালগুলো এরকম ভেঙে ভেঙে গেছে, তখনই বুঝবে যে ডালটা কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা লাউয়ের টুকরোগুলো। যেহেতু lau একটু নরম হয়, তাই লাউটা যদি প্রথমে ডালের সঙ্গে সেদ্ধ করতে বসিয়ে দিতে তাহলে কিন্তু লাউগুলো একেবারে গলে যেত, সেটা খেতে ভালো লাগতো না। তাই ডাল হাফ সেদ্ধ হয়ে যাবার পর লাউগুলোকে এবার ডালের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। লাউগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার একসাথে lau আর ডালটাকে সেদ্ধ করে নেব। তারপর দেখো আমি dal আর লাউটা খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আর দেখে কিন্তু তোমরা নিজেরাও বুঝতে পারছো ডালটা একেবারে গলে গিয়ে ঘেটে গেছে, আর লাউগুলো কিন্তু নরম হয়ে গেছে, কিন্তু জলটা কিন্তু একেবারে দেখো শুকিয়ে গেছে। তাই আমি এখানে জল অ্যাড করে দিলাম। আমি এখানে গরম জল ব্যবহার করেছি। তোমরা ডালটা কে কতটা পাতলা রাখবে সেটা প্রয়োজন অনুযায়ী জলটা এখানে দিয়ে দিও। জলটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ডালের সঙ্গে একটু মিশিয়ে নেব। নিয়ে এখানে 1 মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। 1 মিনিট পর দেখো ডালটা এখানে একটু ফুটে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিয়ে অন্য একটা পাত্রে ঢেলে রাখবো।
ডালটা একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে আবার গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিলাম। তারপর কড়াইটা যেহেতু ভেজা রয়েছে, এটাকে একটু গরম করে নিয়ে জলটা শুকিয়ে নেব। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি সর্ষের তেল। তারপর তেলটাকেও ভালো করে একটু গরম করে নেব। তারপর তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো গোটা জিরে আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। আমি লঙ্কা দুটোকে মাঝখান থেকে দু টুকরো করে ছিঁড়ে দিয়েছি। তারপর কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। যে কোনো ডালের ক্ষেত্রে ফোড়ন যদি ভালো করে একটু ভেজে নাও, সেই ডালের কিন্তু স্বাদ খুবই ভালো হয়। তারপর দেখো ফোড়নটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, শুকনো লঙ্কাগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ঢেলে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা lau আর ডালটাকে। তারপর খুব ভালো করে ফোড়নের সাথে আমি ডালটাকে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে ডালটা ঢালার সঙ্গে সঙ্গে। এবার আমি এখানে ডালটা থেকে একটুখানি নিয়ে একটু টেস্ট করে দেখে নেবো যে ডালের নুনটা ঠিকঠাক আছে কিনা। তোমরা কিন্তু নুনটা এখানে একটু চেক করে নিও। আমার রান্নাতে নুনের পরিমাণ একটু কম লাগছিল, তাই আমি এখানে একটু সামান্য আর একটু নুন অ্যাড করে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম সামান্য একটুখানি চিনি। চিনিটা এখানে দিলে কিন্তু ডালটা খেতে ভালো লাগে, তাই চিনিটা দিও। আর সবশেষে দিয়ে দিলাম সামান্য একটুখানি কুচানো ধনে পাতা। তারপর সমস্ত কিছু দিয়ে ডালের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ডালের সাথে সমস্ত কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার হাই ফ্লেমে ডালটাকে আমি 1 থেকে 1.5 মিনিট একটু ভালো করে ফুটিয়ে নেব। তারপর দেখো ডালটা এখানে খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি 1 থেকে 1.5 মিনিট একটু সময় নিয়ে। এরপর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ডালটাকে আমি এবার নামিয়ে ঢেলে নেব। আমাদের আজকের lau dal কিন্তু পরিবেশনের জন্য একদম তৈরি। তাহলে বন্ধুরা এই ছিল আমার আজকে lau দিয়ে মুসুর ডালের রেসিপি। প্রতিদিন কিন্তু বেশি তেল মশলা দিয়ে মাছ মাংস খেতে কারোরই ভালো লাগে না, বিশেষ করে এই গরমের মধ্যে যদি এরকম একটা lau দিয়ে পাতলা dal থাকে আর তার সাথে যদি থাকে একটু আলু চোখা বা আলু পোস্ত, তাহলে কিন্তু একটু তৃপ্তি করে ভাত খাওয়া যায়। আর সেই পোস্ত আর মুসুর ডালের নানান রেসিপি যদি তোমরা দেখতে চাও তাহলে আমি ভিডিও শেষে লিঙ্ক দিয়ে রাখলাম, তোমাদের কাছে দেখার অনুরোধ রাখলাম। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হবে পরের অন্য কোনো একটা রান্নার ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।